আসসালামু আলাইকুম, রহিম পোল্ট্রিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে মাগুরা জেলা, রহমতপুর থানা, উময়তপুর গ্রাম। এখানে আমরা একটা নতুন একটা শেড নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখতে পারবেন নতুন শেডের ভিতরে আমাদের, এই শেডের ভিতরে আমাদের 52 ইউনিট 4 স্টেপ খাঁচা আছে, মানে চারতলা 4 স্টেপ খাঁচা আছে। এটা নিয়ে চলে আসলাম। আমাদের ফুল কাজ আজকে দুপুরের দিকে কমপ্লিট, আমরা কাজ কমপ্লিট। এখন আমরা একটু পরে চলে যাব। যাওয়ার আগে আপনাদের জন্য ফুল ভিডিওটা নিতেছি, দেখবেন, আমাদের সাথে থাকার জন্য থাকেন। চলে আসুন দেখি আমাদের খাঁচার কি কাজ করলাম আমরা। আমরা খাঁচার শুরুতে আমরা দেখতে পাচ্ছি আমাদের খাঁচার যে ইনলাইনটা, আপনাদেরকে সবসময় আমাদের যে ইনলাইনটা দেখাই, যে ইনলাইনটার জন্য আপনারা সবাই আকর্ষণ থাকেন যে আমাদের ইনলাইনটা কেমন হয়েছে, এটাতে কি রাস্তার কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা। আর সবাই ভাবে যে ভাই চারতলা খাঁচাতে আমাদের উপরের খাঁচাটাতে খাদ্য দিতে অনেক প্রবলেম, ডিম তুলতে অনেক প্রবলেম। ভাইয়া সবারই আমি বলি, সবসময় বলি যে ভাই চারতলা খাঁচার জন্য ফিল করেন আপনারা কি ঘরের হাইট, হাইট মুরগির তাপমাত্রা কমাবে, তাপ পাবে সেই। দেখেন ওনার ঘরটা অনেক হাইট, উপর দিকে ক্যামেরাটা ধরো, অনেক হাইট ওনার ঘরটা, তারপরেও উনি চারতলা করছে। এটা মানে চাইলে আরো দুইতলা করতে পারতো। আপনাদেরকে সবারই বলি, আমার যারা ভিউয়ার্স আছেন সবাইকে বলি, এত উঁচা করার কোনো প্রয়োজন নাই। আপনার এই যে খাঁচা আছে, খাঁচা থেকে সর্বোচ্চ 3 ফিট ঘরটা উঁচা করেন। 3 ফিট উঁচা করলে আপনি কি হবে, ঘরের যে তাপ, এটা গরম দিনে একটু তাপ হয়, ঘর যতই বড় করেন এটা ঘরটা কিন্তু অনেক উঁচা, তারপরে যে আমার শরীরে অনেক তাপ হচ্ছে। আপনাদেরকে বলি ঘর উঁচা করেন, উপরে জন্না ফিট করেন, জন্না ফিট করলে আশা করি সব ক্লোজ। আচ্ছা আপনাদেরকে বলেন, সবাই বলেন চারতলা খাঁচার আমাদের উপরে একটা ডিম দিতে প্রবলেম, খাদ্য দিতে প্রবলেম। ভাইয়া এটার জন্য এই দেখেন আমরা এখানে স্ট্যান্ডের মধ্যে একটা ইয়া দিই, আবার এটা দেওয়া থাকে, এটা আমরা দেই, কিন্তু আমাদের মালটা টানাটানি, মেশিন টানাটানি ঝামেলা হয়। ওই ক্ষেত্রে আমাদের যে এখন রেগুলার কাজ করি, ওদের এখানে যে লোকাল যে ওয়ার্কশপ গুলো পাওয়া যায়, ওয়ার্কশপে আমরা অর্ডার এটা কন্ট্যাক্ট দিয়ে দিই, তারপরে ওরাই এসে আর কি করে। ওই যে দেখতে পাচ্ছেন ওই সামনে কাজ চলতেছে আমাদের, ওইদিকে যাবো তারপর দেখাবো। এই যে আমি এটার মধ্যে উঠলাম, এটা যখন অ্যাঙ্গেল দিয়ে করা হয়, এটা উনি হেভি করছে, এটা এত হেভি করার প্রয়োজন পড়ে না। এটা যেহেতু আপনাদের 2 ইঞ্চি অ্যাঙ্গেল, আমাদের এটা 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিলেই পারফেক্ট, 2 ইঞ্চি অ্যাঙ্গেল উনি একটু হেভি করছে আর কি। আচ্ছা এই দেখেন আমি উপরে উঠলাম, আমি একটু লম্বা টাইপের, সব খামারের মানুষরা তো লম্বা হয় না, একটু খাটো হয়, তারপরেও মানে খাটো হলেও এই দেখেন এটা ইজিলি সবকিছু ইজিলি দেখা যাচ্ছে, ইজিলি একটা মানুষ সুন্দর চলাফেরা করতে পারতেছে এটার উপর দিয়ে, কিচ্ছু হচ্ছে না। এই যে মামা ভাবতেছেন যে আমি উপরে তাকাবো, নিচে তাকাবো কিভাবে, নিচে তাকানো, ভাই এখানে তাকানোর কোনো প্রয়োজন নাই, ইজিলি খাদ্য দিতে পারতেছেন, ইজিলি খাদ্য দিতে পারতেছেন, ইজিলি ডিম তুলতে পারতেছেন, মানে কোনো প্রবলেমের কিছু নাই। সবাই চারতলা খাঁচার এই জিনিসটাই আর কি ফিল করেন যে আমরা একটা ভয় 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 যে চারতলা কিভাবে কি করবো। আচ্ছা ভাইয়া এই যে চারতলার আমাদের যে আরেকটা প্রবলেম, উনি ডেলটা অনেক সলভ করেছে যাতে লিটারটা চলে যায়। আর যারা স্কোয়ার বারে যাবেন, যারা স্কোয়ার বার ফুল কন্ট্রোলে যাবেন, ওদের জন্য এইভাবে সলভ করবেন না। যারা উনি করে ফেলেছে ওদের জন্য এভাবে সলভ করবেন না। এটা এখান থেকে যে স্লোপিংটা করবেন, ওই পাশে যায় যদি এখানে আপনার 4 ইঞ্চি স্লোপিং থাকে, ওই পাশে যায় সর্বোচ্চ গেলে আপনি 8 ইঞ্চি স্লোপিং নেবেন যারা স্কোয়ার বার। আর যারা স্কোয়ার বার করেন না ওদের জন্য বলবো একটু এইভাবে স্লোপিং করবেন, এত প্রয়োজন নাই তাও একটু করবেন। যারা ফুল ঘর স্লোপিং করেন ওদের জন্য এরকম স্লোপিং বেস্ট, কারণ যারা ফুল ঘর স্লোপিং করেন। আচ্ছা, এই দেখেন চারতলা খাঁচার ভিতরের একটা যে মানে সবচাইতে ভালো জিনিস, চারতলা খাঁচার ভালো জিনিসটা হয়েছে এটা, আপনি ভিতরে লিটার হোক আর যা করেন ভিতরে, মানে একটা মানুষের কষ্ট হবে না, রিল্যাক্সে কাজ করতে পারেন। চারতলা খাঁচা এটা একটা ভালো দিক। আচ্ছা চলো আমরা ভিতর দিকে গিয়া লাস্ট। আচ্ছা, আর এটা আমার ইনলাইনের যে ইয়াটা দেখাই নাই, ইনলাইনের এটা দেখেন না ভাইয়া, ইনলাইনের এটা দেখেন। এই যে এটা হচ্ছে আমাদের কার্বো বক্স, কার্বো বক্সটা ব্যবহার করা হয়েছে যেহেতু ওনার টাঙ্কিটা অনেক উপরে, ওইটা থেকে যদি আমাদের ডাইরেক্ট লাইনটা ভিতরে ঢুকে তাহলে কি হবে, আমাদের যে নিচের যে নিপেলটা এটাতে ফুল প্রেসার পাবে। ফুল প্রেসার পাইলে কি হবে, মুরগি যখন পানিটা খাইতে টুকুর দিবে, টুকুর দেওয়ার সাথে সাথে অটো পানি পড়তে থাকবে, মানে পানিটা বেশি পড়বে, এত স্পিড দিলে নিচের লিটারটা সবসময় ভিজা থাকবে। ওই ক্ষেত্রে আমরা কি করছি, এখানে একটা কার্বো বক্স ব্যবহার করছি, দুইটার জন্য দুইটা 50 লিটারের কার্বো বক্স ব্যবহার করেছি, দুইটা 50 50 100 লিটার, যাতে ওইটা ওই 50 লিটারের লাইনটা সাপোর্ট দিতে পারে। আমাদের টাঙ্কি থেকে আগে পানি আইসা কার্বো বক্সে ভরা হয়, কার্বো বক্স থেকে ফুল লাইনে যায়, তার মানে পানির প্রেশারটা যেভাবে কন্ট্রোল করতে হয় ওই চেষ্টা আমরা করি, করার পরে কন্ট্রোল করে দিয়েছি পানিটাকে। ইনলাইনে সব দেখানো হয়েছে, চলো আমরা একটু আউটলাইনে যাই। এখানে কিছু অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্গেলগুলো আমাদের এই যে রেলিং এর জন্য, মানে এই যে উঠে উপরে খাদ্য ডিম তোলার জন্য, এটার জন্য ব্যবহার করা হয়। তাই নিচে ওই যে ওইদিকে কাজ চলতে ওইদিকে দিয়ে আপনাদেরকে আবার দেখাবো এটার কাজটা। আমাদের যে নিপেলটা ব্যবহার করি সবাই জানেন, এটা দেখার সাথে সাথে আমি কিছু বলে যাই। আমাদের যে চায়না নিপেলটা আমরা ব্যবহার করি সবসময়, এটা তো সেম যে চায়না নিপেলটাই ব্যবহার করা হয়েছে। আপনারা অবশ্যই যে নিপেলটা আপনাদেরকে আবার দেখাবো, কাছাকাছি গিয়ে দেখাবো নিপেলটা। এখন বর্তমানে চলে আসলাম আমাদের যে আউটলাইনের যে আমাদের তিন তলার যে একটা ভিউ দেখেন সবসময়, এটা চারতলা, চারতলা অনুযায়ী চারতলা দেখাই। যেহেতু আমরা গ্যাস পাইপ বেশি উপরে নেই, কারণ আমাদের এটা ডাইরেক্ট ট্যাঙ্কি করা হয় নাই, আমরা এটাতে কার্বো বক্স ব্যবহার করেছি। কার্বো বক্সে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। কার্বো বক্স থেকে আপনার এক ফিটের মতন উঁচা দিয়েছি, যাতে কার্বো বক্স ওভার না হয় পানিটা। কার্বো বক্স এত উঁচা দেওয়ার প্রয়োজন নাই, যদি যখন টাঙ্কি ব্যবহার করি তখন একটু উঁচা দিতে হয়, কারণ টাঙ্কি তো উঁচা হয়, আর এটা কার্বো বক্স তাইও বেশি উঁচা হয় নাই। আর বেশি উঁচা না দেওয়া তার বেশি ভালো হয়েছে, মানে মানে লেক লেক করবে না আর কি, মানে ঝুলবে না কোনো দিকে, এটা হেভি একটা জিনিস হয়ে নিচে করায়। আচ্ছা এদিকে আসো, এই যে আমরা প্রত্যেকটার জন্য একটা করে গ্যাস পাইপ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইনের জন্য একটা গ্যাস পাইপ। সবাই বলেন যে ভাই এত গ্যাস পাইপের প্রয়োজন কি? যদি প্রত্যেকটার জন্য একটা করে গ্যাস পাইপ ব্যবহার করা না হয় তাহলে মুরগির ভিতর নিপেলের পাইপের ভিতরে যে পানিটা হয়, পানিটা গরম হয়, গরম হওয়ার কারণে ভিতরে মুরগি পানি খাইতে পারে না, গরম পানি খাইতে পারে না। দ্বিতীয়ত হয়েছে গিয়ে যখন কার্বো বক্স থেকে যখন পানি ঢুকে গ্যাস পাইপে, তখন কি একটা হাওয়া থাকে, ভিতরে একটা হাওয়া থাকে, ওই হাওয়ার কারণে যতটুকু পরিমাণ হাওয়া থাকবে ততটুকু পরিমাণ পানি আসবে না। যদি কোনো আমরা কোনো গ্যাস পাইপ ব্যবহার করি, ওটার ভিতরে কি হয়, কোনো হাওয়া জমে না, পানিটা শেষ পর্যন্ত আসে। ওই ক্ষেত্রে মুরগিটা সব জায়গায় পানি পায়। আর যদি গ্যাস জানেন তো গ্যাসটা সবাই বুঝেন। আচ্ছা আমরা এটার জন্য পড়তে একটা গ্যাস পাইপ। আচ্ছা আমরা এখন চলে যাই আমাদের খাঁচার যে কোয়ালিটি, এটা কি কি ব্যবহার করেছি অন্য খাঁচা, এটা আমাদের কি কি ব্যবহার করছি।
এটা একটু দেখাই। এটার জন্য আমরা যে অ্যাঙ্গেলটা ব্যবহার করেছি আমাদের 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, আমরা অন্যটা আমাদের 3-4 অ্যাঙ্গেল, 1 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করি। যেহেতু এটা চারতলা, যেহেতু এটা সাপোর্টের বেশি প্রয়োজন, ওইখানতে আমরা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, তাও আবার গ্যালভানাইজিং করা, যেটা অরিজিনাল গ্যালভানাইজিং, যেটা কখনো জং আসবে না। আচ্ছা, আমরা তারের বিষয়ে চলে যাই। তার ব্যবহার করেছি আমরা BSRM এর যে 10-12 তারটা, এটা ব্যবহার করেছি। আমাদের উপরটা হচ্ছে 10 তার, নিচে হয়েছে গিয়ে 12x8, নিচে হচ্ছে 12x8 দুইটা তার, পার্টিশনে শুধু ব্যবহার করা হয়েছে 10 এই 12 তার। আচ্ছা, এটা আমাদের ফুললি খাঁচা আছে, আমাদের 22 ইঞ্চি 80 ইঞ্চি একটা খাঁচা আছে। আর আমাদের যে একটা পার্টিশন একটা পার্টিশনের যে গ্যাপ, ওইটা আছে 20 ইঞ্চি বাই 14 ইঞ্চি একটা গ্যাপ। আমাদের একটা গ্যাপের ভিতরে মুরগি থাকবে 4টা করে, ফুল খাঁচার ভিতরে মুরগি থাকবে 16টা করে। ফুল ইউনিট একটা 8টা বক্সে আমাদের একটা ইউনিট হচ্ছে, যেমন 4 স্টেপ খাঁচা, তাহলে আমাদের 8টা বক্সে এক ইউনিট খাঁচা হচ্ছে। এক ইউনিট খাঁচার ভিতরে আমাদের 128টা মুরগি খুব রিল্যাক্সে ফিল থাকতে পারবে। আচ্ছা, আমাদের যে দরজাটা সবাই জানেন, 10 তারের দরজা ব্যবহার করি, 10 তারেরটা, এটা 10 তারে ব্যবহার করা হয়েছে। আমাদের যে নিপেল, আমাদের সবসময় বলি যে আমরা যে চায়না নিপেল ছাড়া ব্যবহার করি না, আলহামদুলিল্লাহ এখনো অন্য কোনো নিপেল আমাদের কোম্পানিতে ঢুকাইও নেই ইনশাআল্লাহ এখন পর্যন্ত। এটা তো আমরা যে চায়না নিপেলটা ব্যবহার করছি সবসময়। আমার ভিউয়ার্স একটা কথাই বলি যে ভাই, যারাই আমাদের এখান থেকে খাঁচা নেন, যেখান থেকে খাঁচা নেন, নিপেলটা বিশেষ করে দেখে নিবেন নিপেলের গায়ে যে চায়না লেখা আছে কিনা। আচ্ছা, আমাদের যে ফিটারটা, এটা আমরা এই যে চায়না ফিটারটাই ব্যবহার করা হয়েছে। মানে আমাদের রেলিং এর যে কাজটা, এটা আমাদের কোম্পানি থেকে মানে machine, welding machine, grinding machine এগুলো আনতে অনেক প্রবলেম হয়। কই আমরা গাজীপুর থেকে এখানে আসছি, মানে একদিনের রানিং প্রায় 150-200 কিলো রাস্তা, আনতে সমস্যা হয়। ওই ক্ষেত্রে কি করি, আমাদের যেখানে যে খামারে কাজ করি, আমাদের আশেপাশে যে ওয়েল্ডিং এর যে ওয়ার্কশপ যে দোকানগুলো আছে, ওই ভাইদেরকে আমরা এটা কন্ট্যাক্ট দিয়ে দিই। আমরা দিই না, এটা আমাদের ওনাদের, আমরা ওই কোম্পানির কাছ থেকে কিছু কিছু কোম্পানি আমাদেরকে বার দিয়ে দেয়, আমরা কিছু করে কি করি কন্ট্যাক্ট দিয়ে দিই, আমরা আলাপ করে। আবার কিছু কিছু বাইরে বলে যে না, আমার এখানে দোকান আছে, আমার পরিচিত দোকান আছে, আমারটা আমি করিয়ে নিব। ওই ক্ষেত্রে আমরা এই যে এই জায়গাটা বাইরেরা মানে আমার যে কোম্পানি কাজ করতে আসছি, ওরা বলছে আমার পরিচিত আছে, আমি এটা নিয়ে নিব, তাই এটা ওদেরকে দিয়ে দিয়েছিলাম দায়িত্ব। এই যে ভাই ওরা লোক আনছে, আনার পরে এই যে রেলিং এর কাজ চলতেছে, এক লাইন প্রায় কমপ্লিট, তখন ওই লাইনগুলো করবে। এটা সম্ভবত কালকে পুলেট উঠাবে, কালকে পুলেট উঠানোর জন্য আজকে ফুল কমপ্লিট করে সব পরিষ্কার করে কালকে পুলেট উঠাবে। আচ্ছা চলো আমাদের এখান থেকে ভিডিও শেষ, আমরা আবার আমাদের শেষ মাথায় চলে যাবো। আমাদের এখানে আজকে আমাদের পার্টির রিভিউ নিতে পারি নাই, কারণ উনি একজন বিজনেসম্যান মানুষ, ওনার বাড়ি হচ্ছে ঢাকা ধানমন্ডি, এখানে উনি আসতে পারে নাই। ওনার খামারের ম্যানেজার আছে, ম্যানেজার দেখাশোনা করে আর লোকেরা খামার পরিবেশন করে। কিন্তু এখানে আমার মেইন যে মাহাজন, এটার যে মেইন মালিক উনি আছে ঢাকা ধানমন্ডিতে, উনি আসতে পারে নাই। আর ম্যানেজার আছে আমাদের আজকে মাগুরাতে কোন একটা পার্টিতে ইনভাইট করছিল ওনারে, ওনাতে ওখানে চলে গেছে, তাই এখানে আজকে কেউ নাই। আর আমাদেরও সামনে ঈদ, ওনার জন্য ওয়েট করার সময় নাই, একটু চলে যাচ্ছি, তাই আমরা নিজেরা নিজেরাই আর কি ভিডিওটা নিলাম। সবাই তো জানেন আমাদের সব ভিডিও তো দেখেনি, পার্টিরা অনেক রিভিউ দেয়, এটা তার আশা করি আপনার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আমরা যে টাঙ্কিটার কথা বলছিলাম, টাঙ্কিটা আপনাদের দেখানো হয়েছে না, দেখেন টাঙ্কিটা অনেক উপরে। এই টাঙ্কি থেকে যদি আমার নিপেলে পানি ঢুকে, পানি ফুললি প্রেশার, আর এত প্রেশার দিলে মুরগির শরীর ভিজে যাবে, তাই আমরা কার্বোক্স ব্যবহার করছি। আপনাদের আগে ঘোরাচ্ছিলাম, দেখাইতে পারিনি, এই সাইডে এসে দেখাইলাম। আচ্ছা ঠিক আছে, সামান্য একটু কথা আছে, আপনাদেরকে আরেকটু কথা বলি। সবাই বলেন যে ভাই আমার ঘরের তাপমাত্রা বাতাসের কি করা যায়। এই দেখেন ভাই খুব সুন্দর করে একটা ফিক্সড করে নিয়েছে প্রত্যেকটা লাইনের জন্য, এই পাশে দুইটা ওই পাশে দুইটা করে। ওই পাশে দেখাইতে পারি, চলে আসছি, এখানে একটা, এই যে একটা, এই সেম ভাবে ওই পাশেও দুইটা আছে, আবার ওই যে উপরেও দুইটা আছে, দেখা যাচ্ছে হয়তো আপনাদের উপরে দেখতে পাচ্ছেন, অবশ্যই আরো মাঝখানে আরো চারটা ফ্যান, আবার ওই পাশে দুইটা আছে, এই পাশে দুইটা আছে। এই ঘরটা আমরা যখন কাজ করি, আমার লোকেরা যখন কাজ করে তারা তখন তারা ফুললি এভাবে গরমের মধ্যে কাজ করতে ফ্যান গুলো ছাড়তে ভাই ঘর পুরো এসির মতন ঠান্ডা হয়ে গেছিল। সবাইকে যারা যারা ফ্যান নিয়ে ভুগতেছেন ওরা এই জিনিসগুলো ফলো করতে পারেন, ফ্যান গুলো ফলো করতে পারেন, আর ট্রাই করবেন এগুলো ফ্যান লাগানোর জন্য। খুব ভালো একটা ফ্যান। আমি কাজ করছি এই জায়গায়, আমি নিজে হাতে কাজ করছি এই ঘরে, তখন আমি দেখতে পাচ্ছি ফ্যানের যে একটা ইয়ে, আমি এই ঘরে আমার পোলারা কাজ করছে, তার ছেলেরা কাজ করছে, তারপর লাস্টে যে 2 দিন আমি কাজ করছি খুব ভালো লাগছে। ঘরটা ছাড়ার পরে এটা ছেড়ে আমি কাজ করছি। আজকে অনেক কথা হয়েছে আপনাদের জন্য, যদি কোনো ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আজকের জন্য এইটুক, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।